হ্যালো বন্ধুরা, wb porashona.com চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা নবম শ্রেণীর ভূগোলের চতুর্থ অধ্যায় ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া ও পৃথিবীর ভূমিরূপ, এখান থেকে কিছু গুরুত্বপূর্ণ অতি সংক্ষিপ্ত প্রশ্ন তোমাদের সাথে আলোচনা করব। তবে আলোচনা শুরু করার আগে তোমাদের জানিয়ে রাখতে চাই, wb porashona.com বাংলার প্রথম ডিজিটাল প্রশ্ন উত্তর সহায়িকা। পাঠ্য বিষয়ের বিভিন্ন প্রশ্নের উত্তর আলোচনা তোমরা বিনামূল্যে পড়তে এখনই ভিজিট করতে পারো আমাদের ওয়েবসাইটে, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজকের প্রথম প্রশ্ন, একটি পর্বত বেষ্টিত মালভূমির নাম লেখো। উত্তরটা হচ্ছে একটি পর্বত বেষ্টিত মালভূমি হলো তিব্বত মালভূমি। আজকে দ্বিতীয় প্রশ্ন, হিমালয় পর্বত কোন অগভীর সমুদ্র থেকে উৎপত্তি লাভ করেছে? উত্তর, হিমালয় পর্বত টেথিস নামক একটি অগভীর সমুদ্র থেকে উৎপত্তি লাভ করেছে। মানে আজকে যেখানে হিমালয় সুউচ্চ শৃঙ্গগুলো দেখছো, সেখানে অনেক দিন আগে সেখানে ছিল একটা বিরাট সমুদ্র। তৃতীয়, চ্যুতি কাকে বলে? উত্তর, ভূত্বকে সৃষ্ট ফাটল বরাবর শিলাস্তূপের সরণ ঘটলে তাকে চ্যুতি বলে। অর্থাৎ ভূত্বকে অনেক সময় ফাটল সৃষ্টি হয়, এই ফাটল বরাবর যদি শিলাস্তূপ নড়ে অর্থাৎ সরণ ঘটে তাকে বলবো চ্যুতি। চতুর্থ প্রশ্ন, ভারতের অবস্থিত একটি গ্রস্ত উপত্যকার উদাহরণ কি? উত্তর, ভারতে অবস্থিত একটি গ্রস্ত উপত্যকার উদাহরণ হলো নর্মদা নদীর উপত্যকা, কারণ নর্মদা নদী গ্রস্ত উপত্যকার উপর দিয়েই বয়ে গেছে। পঞ্চম প্রশ্ন, পেডিমেন্ট কি? উত্তর, মরু অঞ্চলে বায়ু ও জলধারার মিলিত ক্ষয়কাজের ফলে উচ্চভূমির পাদদেশে সৃষ্ট সমভূমিকে পেডিমেন্ট বলা হয়। ষষ্ঠ প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম নদী অববাহিকার সমভূমিটি কোনটি? উত্তর, পৃথিবীর বৃহত্তম নদী অববাহিকায় সমভূমি হল চীনের হোয়াংহো নদী অববাহিকার লোয়েস সমভূমি। আলোচনার ফাঁকে তোমাদের জন্য শেয়ার করে নিতে চাই একটা বিশেষ বিষয়। তোমাদের অনেকেরই ইতিহাস ভূগোল পড়তে মোটে ভালো লাগে না, মানে পড়লেও অত বড় মোটা বই, টেক্সট বুক, সহায়িকা এগুলো দেখলে বেশ ভয় পেয়ে যাও, কি করে শেষ করব, কতটা পড়বো বুঝে উঠতে পারো না। তাই তোমাদের প্রবলেমের কথা মাথায় রেখেই wb porashona.com নিয়ে এসেছে to the point ebook series. পাওয়া যাচ্ছে নবম শ্রেণীর ইতিহাস আর ভূগোলের উপর। মাত্র তিরিশ পাতার মধ্যেই পুরো সিলেবাসকে আমরা শেষ করেছি। প্রতিটা অধ্যায় থেকে থাকছে তার গুরুত্বপূর্ণ পয়েন্টস। এই পয়েন্টসগুলো যদি তোমরা ভালো করে পড়ে নাও তাহলে তোমরা অতি সংক্ষিপ্ত প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন, কিছু ক্ষেত্রে বড় প্রশ্নেরও উত্তর দিতে বেশ সুবিধা পাবে। তাই এক্ষুনি এই ইবুকগুলো কিনতে আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়ার লিঙ্কে ক্লিক করে ভিজিট করতে পারো সরাসরি আমাদের পেমেন্ট পেজে, অথবা যদি আরও কিছু তথ্য জানতে চাও তাহলে স্ক্রিনে দেওয়ার নাম্বারটাতে ক্লিক করো nine six one four five eight one zero three থ্রিতে। চলে এলাম সপ্তম প্রশ্ন, গিরিজনী আলোড়ন কাকে বলে? উত্তর, যে ভূ আলোড়ন কোমল পাললিক শিলায় ভাঁজ সৃষ্টি করে পর্বত গঠনে সাহায্য করে তাকে গিরিজনী আলোড়ন বলে। এই গিরিজনী আলোড়নের ফলেই কিন্তু আজকে যে আমরা হিমালয় দেখছি তা গড়ে উঠেছে। একটু আগে বললাম যে হিমালয় যেখানে রয়েছে সেখানে টেথিস সাগর ছিল। এই টেথিস সাগর থেকেই কিন্তু গিরিজনী আলোড়নের ফলে পাললিক শিলা ভাঁজ খেয়ে ভঙ্গিল পর্বত রূপে, বা যাকে বলা যায় নবীন ভঙ্গিল পর্বত রূপে উপরে উঠে এই সুউচ্চ পর্বতশৃঙ্গ গড়ে তুলেছে। পরের প্রশ্ন, পৃথিবীর দীর্ঘতম ভঙ্গিল পর্বত কোনটি? পৃথিবীর দীর্ঘতম ভঙ্গিল পর্বত হলো আন্দিজ পর্বত। আজকের নবম প্রশ্ন, ভূমধ্য সাগরের আলোক স্তম্ভ কোন আগ্নেয় পর্বতকে বলে? ভূমধ্য সাগরের আলোক স্তম্ভ হলো লিপারি দ্বীপের স্ট্রম্বলি আগ্নেয় পর্বত। এবং আজকের শেষ প্রশ্ন, ভারতের একটি হোর্স্ট জাতীয় পর্বতের নাম লেখ। এই উত্তর হচ্ছে ভারতের একটি হোর্স্ট জাতীয় পর্বত কি? তোমরা অনেকেই জানো, সাতপুরা পর্বত। মনে রাখবে নামটা, সাতপুরা পর্বত। আজকের আলোচনা তো এখানেই শেষ করছি। ভালো লাগলে তোমরা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবে আর লাইক আর শেয়ার করো। যারা আরও প্রশ্ন উত্তর পড়তে চাও এই অধ্যায় থেকে তারা আমাদের ওয়েবসাইটে ভিজিট করো, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আর হ্যাঁ, তোমরা যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দাও। এই ধরনের আরও ভিডিও তোমরা তোমাদের মোবাইলের নোটিফিকেশানে নিয়মিত পেতে থাকবে।